সন্তানের চিকিৎসার জন্য দেশ ছাড়লেন পরীমনি। শীতের ছুটি কাটাতে গ্রামের বাড়ি বরিশাল গিয়েছিলেন পরীমনি। কদিন দারুণ সময় কাটিয়ে ফিরেই যেন অসুস্থতা ভর করল নায়িকার। বাদ গেল না পরীর ছোট্ট ছেলে রাজ্য। অসুস্থ হয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে। অবস্থার ততটা উন্নতি না হওয়ায় উড়াল দিলেন কলকাতায়। বেসরকারি হাসপাতাল এভার কেয়ারে ভর্তি হওয়ার পর ফেসবুকে নায়িকা জানিয়েছিলেন, এক ফল বিক্রেতার থেকে ফল নিয়ে খেয়ে পরিবারের ৫ সদস্য আক্রান্ত হয়েছে ফুড পয়জনিংয়ে। শারীরিক অবস্থা এতটাই খারাপের দিকে চলে যায় যে সবাইকে হাসপাতালে ভর্তি হতে হয়। আজ ১৭ই জানুয়ারি বুধবার জনপ্রিয় নির্মাতা chayanika chowdhury জানালেন, চিকিৎসার জন্য পরীমনি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সন্তানকে নিয়ে। chayanika তার ফেসবুকে লিখেছেন, এভার কেয়ার হাসপাতালে টানা ৭ দিন থাকার পর ছেলে চিকিৎসার জন্য সরাসরি কলকাতার পথে পরীমনি। পদ্ম খুবই অসুস্থ, তার ২টি ভাইরাস ধরা পড়েছে। পরীও পুরোপুরি সুস্থ না, কিন্তু কিছুই করার নেই। তিনি আরও বলেন, আপনারা সবাই পদ্মের জন্য, পরীর জন্য দোয়া করবেন যেন আমাদের আদরের বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে আসে। পদ্ম খুব কষ্ট পাচ্ছিল। ইন্ডিয়ান ভিসা থাকলে সত্যি আমিও তাদের পথে সাথী হতাম, আমাকে বলতে হতো না। আমি জানি আমি তোমার সাথে গেলে অনেক রিলিফ লাগতো। তাৎক্ষণিকভাবে পরীমনি তেমন কিছু না জানালেও সন্তান পদ্মের উন্নত চিকিৎসার জন্য কলকাতার পথে তিনি।